প্রশ্ন, ঈশ্বর কোথায় বাস করেন? উত্তর, প্রথমত, ঈশ্বর এমন স্থানে বাস করেন যেখানে মানুষ কাছে যেতে পারে না। এক তীমথিয় ছয় এক ছয়। তিনি একমাত্র অমর, যিনি অদৃশ্য আলোতে বাস করেন, যেখানে কেউ যেতে পারে না। কেউ তাকে কখনো দেখেনি, দেখতে পারেও না। তারই সম্মান এবং অনন্ত ক্ষমতা হোক। আমেন। অয়ুব নয় এক এক। তিনি আমার পাশ দিয়ে চলে যান, কিন্তু আমি তাকে দেখি না। তিনি আমার সামনে চলেন, কিন্তু আমি বুঝতে পারি না। অয়ুব দুই তিন তিন আট নয়। আমি যদি সামনে যাই, তিনি সেখানে নেই, পেছনে গেলে তাকে দেখতে পাই না। তিনি বাঁদিকে কাজ করেন, কিন্তু আমি তাকে দেখি না। তিনি ডান দিকে লুকিয়ে থাকেন, আমি তাকে দেখি না। মন তিন তিন দুই শূন্য। তিনি বললেন, তুমি আমার মুখ দেখতে পারবে না, কারণ মানুষ আমাকে দেখে বাঁচতে পারবে না। যোহন এক এক আট। কেউ কখনও ঈশ্বরকে দেখেনি, কেবলমাত্র পিতার বক্ষে থাকা একমাত্র পুত্র তাকে প্রকাশ করেছেন। ইব্রীয় এক এক দুই সাত। বিশ্বাসের দ্বারা তিনি মিশর ত্যাগ করলেন, রাজার ক্রোধকে ভয় পেলেন না, তিনি দৃঢ় ছিলেন যেন অদৃশ্য প্রভুকে দেখছেন। দ্বিতীয়ত, ঈশ্বর কি স্বর্গে কি বাস করেন, যা তৃতীয় আকাশ কি নামেও পরিচিত। ইব্রীয় নয় দুই চার। কারণ খ্রীষ্ট মানুষনির্মিত পবিত্রস্থানে প্রবেশ করেননি, যা সত্যিকার পবিত্রস্থানের ছায়া, বরং তিনি স্বর্গে প্রবেশ করেছেন, এখন আমাদের পক্ষ থেকে ঈশ্বরের সম্মুখে প্রকাশিত হন। দুই করিন্থীয় এক দুই দুই। আমি খ্রীষ্টে একজন মানুষকে জানি, চৌদ্দ বছর আগে তিনি তৃতীয় আকাশে উঠিয়ে নেওয়া হয়েছিলেন। শরীরের মধ্যে ছিলেন কি না, আমি জানি না, শরীরের বাইরে ছিলেন কি না, আমি জানি না, ঈশ্বরই জানেন। তৃতীয়ত, ঈশ্বর কি তারাদের উপরে কি বাস করেন? যিশাইয়ের এক চার এক তিন। আমি স্বর্গে আরোহণ করব, ঈশ্বরের তারাদের উপরে আমার সিংহাসন স্থাপন করব, উত্তর প্রান্তে সমাবেশের পর্বতের উপর বসব কি তুমি মনে মনে বলেছিলে। চতুর্থত, ঈশ্বর কি সর্বোচ্চ স্থানে কি বাস করেন? লূক দুই এক চার। সর্বোচ্চ স্থানে ঈশ্বরের গৌরব হোক, পৃথিবীতে শান্তি হোক তার প্রিয় মানুষদের প্রতি। পঞ্চমত, ঈশ্বর কি আকাশে কি বাস করেন? গীতসংহিতা এক দুই তিন এক। হে আকাশে বসা প্রভু, আমি আমার চোখ তোমার দিকে উঠাই। মথি ছয় নয়। অতএব তোমরা এভাবে প্রার্থনা করো, আমাদের স্বর্গীয় পিতা, তোমার নাম পবিত্র হোক। ষষ্ঠত, ঈশ্বর হলেন আত্মা, অতিপ্রাকৃতিক, তাই তিনি সর্বত্র বিদ্যমান। গীতসংহিতা এক তিন নয় সাত আট। আমি কোথায় গেলে তোমার আত্মা থেকে পালাতে পারি? আমি কোথায় গেলে তোমার উপস্থিতি থেকে পালাতে পারি? আমি যদি আকাশে উঠি, তুমি সেখানে আছো, আমি যদি পাতালে শুই, তুমিও সেখানে আছো। সপ্তমত, ঈশ্বর সময় ও স্থানের সীমাবদ্ধতায় আবদ্ধ নন, তিনি ই আকাশমণ্ডল ও পৃথিবী পূর্ণ করেছেন। যিরমিয় দুই তিন দুই তিন দুই চার। যিহোবা বলেন, আমি কি নিকটস্থ ঈশ্বর নই? আমি কি দূরের ঈশ্বর নই? মানুষ কি গোপন স্থানে লুকাতে পারে যাতে আমি তাকে দেখতে না পাই?